Bangladesh এর জান, Bangladesh এর প্রাণ শারফুদ্দৌলা সৈকত। আইসিসির আম্পায়ার এলিটস প্যানেলে যার সুনাম রয়েছে দীর্ঘদিনের, যার প্রত্যেকটি সিদ্ধান্তই যেন চূড়ান্ত সিদ্ধান্ত। তার সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিউ নিয়ে আজ পর্যন্ত জিততে পারেনি কোনো প্লেয়ারই। এবার সেই আম্পায়ারের সাথেই বেয়াদবি করে বসলেন শুভমান গিল। কেনই বা এমন ঘটনা ঘটালেন তিনি? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ঘটনাটি ঘটে ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের একানব্বইতম ওভারের পঞ্চম বলে। এ সময় বল করছিলেন ভারতীয় ক্রিকেটার জাসপ্রীত বুমরা। তবে ভারতের হাতে থাকা বলটি তারা অকেজো ঘোষণা করেন, যে কারণে নতুন বল আনার আবেদনও করেন তারা। এ আবেদন মেনে নিয়ে শারফুদ্দৌলা সৈকত নতুন একটি বল এনে দেওয়ার চেষ্টা করেন তাদের। তবে সেই বলটিও তাদের পছন্দ হয়নি। এ কারণেই তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে শারফুদ্দৌলা সৈকতের সাথে শুভমান গিল। যে ঘটনাকে একেবারেই ভালো চোখে দেখছেন না Bangladesh এর cricket প্রেমীরা। এমন একজন অভিজ্ঞ আম্পায়ারের সাথে এমন বাজে ব্যবহার কোনোভাবেই কাম্য নয় cricket অঙ্গনে। দর্শক, শারফুদ্দৌলা সৈকতের সাথে শুভমান গিলের এমন বাজে ব্যবহারকে আপনারা কীভাবে দেখছেন?